এসএসসি দুই হাজার পঁচিশের MCQ নিয়ে সুখবর জানিয়েছে শিক্ষকরা। আমরা শিক্ষকদের সাথে MCQ নিয়ে কথা বলেছিলাম। শিক্ষকরা কিন্তু MCQ খাতা দেখে না, MCQ দেখে বোর্ডের মাধ্যমে। তবে শিক্ষকরা কিছু পয়েন্টের কথা বলেছে যে বিষয়গুলো তোমাদেরকে অবশ্যই কিছুটা হলেও আশার আলো জ্বালিয়ে রাখবে। কি কি তথ্য রয়েছে আমি সেটা নিয়ে কথা বলবো। MCQ নিয়ে যদি স্পেসিফিকভাবে কথা বলতে চাই, তোমাদের বাংলা ফার্স্ট পেপার MCQ, তোমাদের গণিতের MCQ, আইসিটির MCQ এবং আরও অন্যান্য গ্রুপ সাবজেক্টের এমসিকিউগুলোতে অনেক শিক্ষার্থী পরীক্ষায় বলা যায় যে এক প্রকার ফেল করছো অথবা নম্বর কম পেয়েছো, পাস মার্ক তুলতে এক দুই নম্বরের একটা গ্যাপ তৈরি হচ্ছে। এবং দেখা যায় যে তোমাদের যে অনেক শিক্ষার্থী এমনি তুলনামূলক পাশ করলেও নাম্বার কম পাচ্ছ, যার কারণে দেখা যায় তোমাদের এ প্লাস পেতে যখন সৃজনশীল এবং MCQ মিলিয়ে এ প্লাসের নাম্বারটি নির্ণয় করবে তখন গিয়ে সেখানেও সমস্যা হইতে পারে। এই পয়েন্টে এসে আমি তোমাদেরকে পুরো বিষয়টা ছোট্ট করে বলি। তোমাদের সৃজনশীলে যেখানে সত্তর নম্বরের পরীক্ষা হয়েছে এবং MCQ তিরিশ নম্বরের পরীক্ষা হয়েছে, ওই তিরিশে দশ নম্বর পেতে হবে পাস করার জন্য, পাঁচ পাঁচ দশ। আর যেখানে তোমাদের পঁচিশ নম্বরের পরীক্ষা হয়েছে, যেমন পদার্থ, রসায়ন বা তোমাদের হচ্ছে যে আইসিটি, এই সাবজেক্টগুলোতে আট নম্বরে পাশ করতে হবে, পাঁচ এবং হচ্ছে তিন, এই আট নম্বরে পাশ করতে হবে। এটা একটা নর্মাল বা বোর্ডের নিয়ম। এবং তোমাদের রুটিনে, তোমাদের যে রুটিন আছে সেই রুটিনের সাত নম্বর পয়েন্টে বলে দেওয়া আছে সৃজনশীল নৈর্ব্যক্তিকে আলাদা করে এমসিকিউতে আলাদা করে পাশ করতে হবে। সেক্ষেত্রে অনেকে আবার দেখা যায় যে গুগল, ফেসবুকে বিভিন্ন প্রকার তথ্য শুনছো যে সৃজনশীল MCQ মোট তেত্রিশ পাইলেই পাস। এটা অনেক আগের নিয়ম ছিল, কিন্তু সতেরো সালে জাতীয় শিক্ষাকর্ম পাঠ্যপুস্তক বোর্ড তারা নিয়মটা পরিবর্তন করেছে যে তোমাদেরকে পাশ করার জন্য আলাদা আলাদা ভাবে পাশ করতে হবে। এখন এই পয়েন্টে শিক্ষকরা বলছে যে গত বছরে তোমাদের মতো এরকমের মানে অনেকেই আশাহত হয়েছে, অনেক শিক্ষার্থী দেখা যায় যে চিন্তা ভাবনা করেছিল তারা ফেল করবে, পরবর্তীতে তাদের রেজাল্ট পাশ এসেছে। এবং আমরা অলরেডি তোমাদেরকে প্রুফও দিয়েছি বিভিন্ন বোর্ডের MCQ এর প্রশ্নে ভুল আছে। সেক্ষেত্রে শিক্ষকরা একটা কথা বলেছে, যে সকল বোর্ডের এমসিকিউতে ভুল আছে, প্রশ্নে ভুল আছে, সেখানে তোমরা নাম্বার পাবা। আমি অলরেডি অনেকগুলো আমার গত একটা ভিডিওতে যেখানে প্রশ্ন ভুলের কারণে তোমরা নাম্বার পাবা এই টপিকের ভিডিও করেছিলাম, যেখানে আমি কোন কোন বোর্ডের প্রশ্ন ভুল আছে সেগুলো বলেছি। সেক্ষেত্রে বোর্ডের যে প্রশ্নগুলো ভুল সেখানে সঠিক উত্তরই নাই। তো তোমরা আপাতত যা ইচ্ছা তাই এটা ভরাট করে আসছো, হয়তো তুমি জানো না বা জানলেও দেখা যায় যে এটা ভুল ভরাট করে এসেছো, কিন্তু ওই পয়েন্ট এসে তোমরা নাম্বারটা পাবা বোর্ডের কাছ থেকে, কারণ তাদের প্রশ্নই ভুল ছিল। সে একটা ব্যাপার। এখানে তোমাদের অনেকেই এই একটা কারণে অনেক শিক্ষার্থী দেখা যায় যে এক দুই নম্বর যাদের গ্যাপ ছিল তাদের এই গ্যাপটা পূরণ হইতে পারে। আবার একটা ব্যাপার হচ্ছে যে বোর্ডের কিন্তু কোন বোর্ড প্রশ্ন করে বিষয়টা এমন না, প্রশ্ন তৈরি করে শিক্ষা মন্ত্রণালয়, তারপর লটারির মাধ্যমে বিভিন্ন বোর্ড সেগুলো সিলেক্ট করে নেয় এবং সেগুলোর উপরে মানে প্রিন্ট আউট কাজ করে এবং প্রশ্ন তৈরি করে। সেক্ষেত্রে বোর্ড যখন অ্যান্সারগুলো যখন মিলাবে তখন দেখবে যদি অ্যান্সারগুলো পুরো ভুল আছে, প্রশ্ন ভুল আছে, তখন তারা সেটা নিয়ে কিন্তু কাজ করবে এবং গণহারে সবাইকে ধরো না যে একটা প্রশ্ন ভুল হয়েছে ওই বোর্ডে সবাইকে এক মার্ক দিয়ে দিবে, দুইটা প্রশ্ন ভুল হচ্ছে দুই মার্ক সবাই পেয়ে যাবে, বিষয়টা এমন হবে।
দুই নম্বর যে বিষয়টা শিক্ষকরা বলছে যে অনেকেই এরকম চিন্তা ভাবনা করছিল যে এমসিকিউতে এমনিতে নম্বর বাড়াই দেবে কিনা, দেখা গেলো আমার প্রশ্নও ভুল নাই, আবার দেখা যায় যে কোনো সমস্যাও হয় নাই, সেক্ষেত্রে আমাকে নম্বর বাড়াই দেবে কিনা। এই পয়েন্টে শিক্ষকদের কথা হচ্ছে যদি তোমার ওভারঅল রেজাল্টগুলো ভালো থাকে সেক্ষেত্রে নর্মাল ওয়েতে তুমি ফেলই করবা, তবে তুমি যদি আবার বোর্ড চ্যালেঞ্জ করো তখন দেখা যায় তারা একটা তোমাকে অপরচুনিটি দিতে পারে। অনেক শিক্ষার্থী দেখা যায় যে ফেল করেছে, তার নর্মাল ওয়েতে সে ফেল করেছে, স্বাভাবিকভাবেই সে হয়তো এক মার্কের জন্য ফেল করেছে, বাট বোর্ড চ্যালেঞ্জ করলে তখন এই বিষয়গুলো অ্যানালাইসিস করে দেখা হয়, তার অন্যান্য রেজাল্টগুলো দেখা হয় ওভারঅল, সেক্ষেত্রে অনেক সময় শিক্ষার্থীকে গ্রেস নাম্বার হিসেবে এটা দিয়ে পাশ করে দিতে পারে। এবং আমরা তো সাপ্লিমেন্টারি এক্সাম নিয়ে কথা বলছিলাম, যদি সাপ্লিমেন্টারি এক্সাম চালু করে তাহলে তো কোনো সমস্যাই নেই, ফেল করলে আবার এক মাস পর পরীক্ষা দিয়ে আবার, বাট এই প্রসেসটা চালু করাটা খুবই দরকার। বাট শিক্ষকদের কথা হচ্ছে যে যদি তুমি নর্মালি ফেল করো তাহলে তোমার আমি মানে তোমাকে পরামর্শ তারা দিয়েছে বোর্ড চ্যালেঞ্জ করার জন্য। আর প্রশ্ন ভুলের বিষয়টাতে আমি তোমাদেরকে বুঝাইলাম, এমসিকিউতে কিন্তু অনেক বোর্ডের অনেক কোশ্চেন ভুল আছে, এটা তোমরা যদি বই নিয়ে ঘাটাঘাটি করো তোমরা দেখতে পারবে। অলরেডি যখন আমরা সলিউশন করি, এই যে চর্চা উদ্ভাস উন্মেষ তারা সলিউশন যখন করে সেখানেও কিন্তু এমসিকিউর ভুলের বিষয়টা উপস্থাপন করা হয়। এখন দিন শেষে যেটা হচ্ছে তোমাকে সামনের পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে। হ্যাঁ, পরীক্ষা কোনো কারণে খারাপ হয়েছে বা তুমি তোমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছো, এখন বাকিটুকু আল্লাহর উপরে ছেড়ে দিয়ে সামনের পরীক্ষাগুলোর প্রতি ফোকাস দাও, পরিশ্রম করো। যদি তুমি সামনের পরীক্ষাগুলো ভালো রেজাল্ট করো, হতে পারে যে তারা তোমার সকল ওভারঅল রেজাল্ট যদি ভালো দেখে দেন দুই একটা বিষয় তারা কনসিডার করতেও পারে বোর্ড। আশা করি তোমরা বিষয়গুলো বুঝেছো। তবে একটা কথা আমি তোমাদেরকে এই পয়েন্টে বলতে চাই যে প্লিজ কেউ কাউকে টাকা পয়সা দিও না, প্রতারণার সামিল হইও না। অনেকেই তোমাদের এই যে পরীক্ষা খারাপ হবে এগুলো তোমরা যখন তোমরা বিভিন্ন জায়গায় শেয়ার করবা তখন তোমাদেরকে অফার দিবে যে এত টাকা দাও আমি তোমার রেজাল্ট চেঞ্জ করে দিব। বাস্তবিকতা এগুলো সব কিছু না, এগুলো হচ্ছে গিয়ে যে বলা যায় যে প্রতারকেরা, কারণ রেজাল্ট পরিবর্তন করা এত ইজি না। এক দেড় লাখ দুই লাখ টাকা নিয়েছে ওই দীপু মনির আমলে রেজাল্ট পরিবর্তন করতে, একটা ফেল থেকে পাশ করতে, তুমি পাঁচ দশ হাজার টাকা এগুলো পারবা? সো বিষয়টা হচ্ছে এখন তো সম্ভব না, বাট হলেও সেটার অ্যামাউন্ট অনেক বেশি। আমি জানি না এটা পসিবল কিনা। রেজাল্ট পরিবর্তনের জন্য আমরা এই যে দীপু মনির আমলে যদি আমি ছোট্ট করে বলতে চাই, একবারে বলে ফেলি যে দীপু মনির আমল এই যে আওয়ামী লীগ চলে যাওয়ার পর এগুলো নিয়ে বেরোইলো ঘটনা যে দীপু মনির আমলে অনেক প্রধান শিক্ষক শিক্ষকরা এইগুলো কাজ করছে, বিভিন্ন টাকা পয়সা লেনদেন হয়েছে, অনেক কোটি কোটি টাকা লেনদেন হয়েছে এই ফেল থেকে পাশ করানোর বিষয়টা বা পাশ করেছে তাকে এ প্লাস পাওয়ার বিষয়টাতে। বাট তোমরা যারা ফেসবুকে এগুলো করে মানে ফেসবুক বিভিন্ন জায়গায় তোমাদেরকে টার্গেট করছে সেসব জায়গা থেকে তোমরা দূরে থাকো, আমি তোমাদেরকে এটাই বলবো, এগুলো কোনোটাই ভালো কিছু না তোমার জন্য। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।